ওই সমস্ত ছাত্রদেরকে আমরা অনুরোধ করব, বাবারা ভালো করে কোরআন হাদিস পড়ো। নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, নতুনভাবে দেশকে ঢেলে সাজানোর জন্য স্বপ্ন দেখছো, কোরআন হাদিস ভিত্তিক দেশ পরিচালনা করার জন্য চেষ্টা চালাও, যেটা আমরা ধর্মীয় উপদেষ্টার সামনে সেগুলি পেশ করে দিয়েছি। আহলে হাদিসদের রূপরেখা কি হবে, সরকারের নীতিমালা কি হবে, নির্বাচনের নীতিমালা কি হবে, আহলে হাদিস আন্দোলনের পক্ষ থেকে বিস্তারিত বিশদ মৌখিকভাবেও বলা হয়েছে এবং লিখিতভাবেও দেওয়া হয়েছে। ধর্মীয় উপদেষ্টা মহোদয় তিনি তার আলোচনায় বলছেন, আমার কাছে যা দাবি রাখা হয়েছে সেই দাবির মধ্যে কিছু আমার আয়ত্তের ভিতরে, কিছু আমার আয়ত্তের বাইরে। যেটা আমার আয়ত্তের ভিতরে সেটা আমি অবশ্যই পূরণ করব ইনশাআল্লাহ। তিনি আরেকটা কথা বলছেন যে আল্লাহ পাক আমাকে গায়েবী মদত দিয়ে সাহায্য করবেন, আপনারা দোয়া করবেন। কেননা হাদিসে এসেছে যিনি ক্ষমতা চেয়ে নেন তার উপর থেকে আল্লাহর সাহায্য বন্ধ হয়ে যায়। যে ক্ষমতা কামড়ায় সিনায় নেয় তাকে আল্লাহ সাহায্য করেন না, আল্লাহ সাহায্য তার কাছ বন্ধ হয়ে যায়, তার উপর সাহায্য হয় না। আর যাকে চাপিয়ে দেওয়া হয় ক্ষমতা বিনা চাওয়াতে, তাকে আল্লাহ গায়েবী মদত দিয়ে সাহায্য করেন। অতএব আমি সাহায্য পাবো ইনশাআল্লাহ, যেহেতু আমি আগেও জানি না, কয়েক ঘন্টা আগেও জানি না যে আমাকে এই গুরু দায়িত্ব দেওয়া হবে, আশা করা তো দূর কি বাত। তো বলছিলাম, দেশকে ভালো করে সাজাতে হলে এই সমস্ত শিরক বেদাত মুক্ত দেশ গড়ার চেষ্টা করতে হবে। আর একটি বিষয় সেটা সামনে আসছে, সেটা হলেই শিক্ষা জাতির মেরুদণ্ড। সবাই বলে শিক্ষা জাতির মেরুদণ্ড, আমরা বলবো শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষা জাতির মেরুদণ্ড, আর কুশিক্ষা জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছায়। একটার পর একটা ঘটে যাচ্ছে। সাম্প্রতিককালে যেই ঘটনা ঘটল সেই বরগুনার তোফাজ্জল, তোফাজ্জলের ইতিহাস, তার ঘটনাবলী যা শুনে জানলাম, তার এই যে সে যে প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী, এর হওয়ার পিছনে একটা কারণ আছে। কারণ হলো পার্সোনাল রিলেশনে সে যখন ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ তারপর থেকে সে কিছু হাফ ম্যাড হাফ ম্যাড ভাবে চলাফেরা করে।
সাড়ে চোদ্দশো বছর পূর্বে ইসলাম বলে গেছে, ইসলামের নবী বলেছেন, ইন্নী মা রাআইতু মিন নাকিসাতি ইলমিন আযহাবা লিলুব্বির রাজুলিল হাযিম। হে মহিলার দলেরা, তোমাদের মতো অল্প বিদ্যা নিয়ে, অল্প বুদ্ধি নিয়ে বড় বড় বুদ্ধিমান লোকের মাথা খেয়ে ফেলো, তোমরা পাগল বানায় দাও। বড় বড় বুদ্ধিমান লোকের বিবেক বিবেচনা লোপ করে ফেলো। তোমরা অল্প বিদ্যা নিয়ে, অল্প বুদ্ধি নিয়ে দেশ ও জাতিকে কতটা ক্ষতি করতে পারো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নী মা তারাকতু বাদি আদাররা আলার রিজালি মিন ফিতনাতিন নিসা। আমি আমার পরে নারীর ফিতনার চেয়ে ভয়ানক কোনো ফিতনা দুনিয়াতে ছেড়ে গেলাম না। তিনি আরো বললেন, আদ-দুনিয়া হুলুওয়াতুন খাযরাতুন ওয়াল্লাহু মুস্তাখলিফাকুম ফিহা ফায়ানযুরাল্লাহু ফায়ানযুরুল্লাহু মাযা তা'মালুন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। দুনিয়াটা হলো নয়নাভিরাম, দুনিয়াটা নয়নাভিরাম দৃষ্টিনন্দন বস্তু। আর এই দুনিয়াতে তোমাদেরকে আল্লাহ পাক খেলাফতের দায়িত্ব দিয়েছেন। দুনিয়ায় যদি চলতে হয় দুইটা জিনিসকে বিশেষভাবে ভয় করো। এক নাম্বার হলো ফাত্তাকুদ দুনিয়া, দুনিয়াকে ভয় করো, দুনিয়ার সম্পদকে ভয় করো। দুনিয়ার সম্পদ ধ্বংসের অনর্থের মূল কারণ। সম্পদের কারণে বাপের বুকে ছেলে চাকু মারে, দুনিয়াবি স্বার্থের কারণে চাচার মাথায় কোপ মারে ভাতিজা, দুনিয়াবি স্বার্থের কারণে মামুর বিরুদ্ধে ভাগনা মামলা করে, দুনিয়াবি স্বার্থের কারণে মাকে গুলি করে বেটা ক্ষমতার মসনদে বসার চেষ্টা করে, দুনিয়াবি স্বার্থের কারণে সমস্ত স্বার্থ ম্লান হয়ে যায়। দুনিয়ার এই স্বার্থদ্বন্দ্বকে তোমরা ভয় করো। দুনিয়া ছাড়া মানুষ চলে না, দুনিয়া লাগবে। পানি ছাড়া মানুষ বাঁচে না, কিন্তু পানিতে ডুবে মানুষ মারা যায়। দুনিয়া ছাড়া মানুষ বাঁচে না, দুনিয়ার সম্পদ প্রয়োজন, কিন্তু দুনিয়ার সম্পদ যদি নিয়ন্ত্রণ না থাকে, দুনিয়ার কারণে দিনও ধ্বংস হয়, দুনিয়াও ধ্বংস হয়। এই জন্য দুনিয়াকে ভয় করতে বলেছেন। যেদিন পারস্য জয় হয়ে গেল খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাবের জামানায়, পারস্য সম্রাট খসরু পারভেজের সমস্ত স্বর্ণ অলঙ্কার, স্বর্ণের মুকুট, বিভিন্ন মণি মাণিক্য এবং অসংখ্য অমূল্য সম্পদ যখন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে রাখা হলো, তিনি অঝোর নয়নে কাঁদতে লাগলেন।
আল্লামা ইবনু কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তিন কেতাবে লিখেছেন যে খলিফাতুল মুসলিমিন কাঁদলেন, পারস্য জয় হয়ে গেছে, মুসলিম সোলজাররা পারস্য জয় করে খসরু পারভেজের গোপন ভান্ডার, বাদশাহ কেসরার গোপন ভান্ডারের সমস্ত সম্পদ মুসলমানদের জন্য নিয়ে এসছেন। খলিফাতুল মুসলিমিন এই সম্পদ দেখে কাঁদা শুরু করলেন। উপস্থিত দর্শকেরা বললেন, আল ইয়াউমু ইয়াউমু বাহজাতিন ওয়া সুরুরিন ইয়া আমিরুল মুমিনিন, আজকে তো আনন্দের দিন, পারস্য সরকার পরাস্ত হলো, পারস্য মুসলমানদের হাতে আসলো, আপনি কাঁদছেন কেন? অমায়ুব কিক, আপনার কাঁদালো কিসে? খলিফাতুল মুসলিমিন বললেন, আল্লাহ নবী সাইয়্যিদুল মুরসালিন বলেছেন, কিয়ামতের আগে সম্পদ এত বাড়া বাড়বে, সম্পদের কারণে তোমাদের ঈমান আমল ধ্বংসপ্রাপ্ত হবে। আমি আজকে মনে মনে ভাবছি যে আজকে কি সেই দিন এসে গেছে যে এত সম্পদ আমার সামনে। যখন শুকনা রুটি ছাড়া কিছু ছিল না তখন ছিল ঈমান, এখন তেল হয়েছে, ডলার হয়েছে, দুনিয়া সব হয়েছে, তেলের খনি, স্বর্ণের খনি, খনিতে ভরপুর হয়েছে, ঈমানও গেছে, আমলও যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, দুনিয়া বড় কঠিন জিনিস। ইয়া মান বিদুনিয়া হুশতাগাল ওয়া গাররাহু তুলুল আমাল ওয়াল মাউতু ইয়াতি বাগতাতান ওয়াল কবরু সুন্দুকুল আমাল। কবি বলছেন, আরবি কবি, ইয়া মান বিদুনিয়া হুশতাগাল ওয়া গাররাহু তুলুল আমাল, দুনিয়া নিয়ে ব্যস্ত আছো তুমি, হে দুনিয়ায় সম্পদ নিয়ে ব্যস্ত ব্যক্তি, ওয়া গাররাহু তুলুল আমাল, লম্বা আশা তোমাকে ধোকায় ফেলে রেখেছে। ওয়াল মাউতু ইয়াতি বাগতাতান ওয়াল কবরু সুন্দুকুল আমাল, মৃত্যু হঠাৎ করে এসে যাবে, আর কবর হলো আমলের সন্দুক। আর দুনিয়া দাওয়াহি ওয়াদ দাওয়াহি কাদমাহাত না কাদনাহাত আনহুল মানাহি ওয়া মুনাহি কাত্তুমা নুসলিহু বালাহি ওয়া বেলাহি। আর এক কবি বলছেন, অনেক কবি অনেক কথা বলছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়া লাগবে, কিন্তু দুনিয়াটা নিয়ন্ত্রণ করবে দিন। দিনের লাগাম যদি দুনিয়াকে পরানো হয়, দুনিয়া যতটুকু বাড়বে দিনটাও ততটুকু বাড়াতে হবে।
আপনার আগে আর্নিং ছিল মাসে দশ হাজার টাকা, দশ হাজার টাকা আর্নিং হয়েছে, তখন আপনি দান করেছেন একশো টাকা। এখন আপনার আর্নিং হচ্ছে এক লাখ, তাহলে আপনাকে দান করতে হবে কত? দশ গুণ বাড়ান কত হয়? এক হাজার দান করতে হবে। তাহলে বুঝতে হবে যে দুনিয়ার সাথে দিনের সামঞ্জস্যশীলতা পাওয়া গেল। কিন্তু আগে আর্নিং ছিল দশ হাজার, তখন একশো টাকা আপনি দান করতেন। এখন এক লক্ষ টাকা আর্নিং হওয়ার পরে ভাবতেছেন যে আর এক লাখ কি করে বানানো যায়। এবার দানের খাতা শূন্য, এবার দুনিয়াটাও নেমে গেল আর দিনটা উপরে উঠে গেল। দিন আস্তে আস্তে শূন্য হলো আর দুনিয়াটা ভারী হয়ে গেল। এইভাবে এক সময় মানুষ দুনিয়াদার হতে হতে একদম কমপ্লিট সেকুলার হয়ে অথবা কমপ্লিট বস্তুবাদী হয়ে তারপরে বের হবে। দিন এবং দুনিয়া দুইটা ঠিক রাখতে হবে। ব্যবসার কারণে যদি সালাত নষ্ট হয়, অবশ্যই ব্যবসার প্রতিষ্ঠান একটা বন্ধ করে দিতে হবে। ব্যবসার প্রতিষ্ঠান তিনটা হওয়ার কারণে, একটা প্রতিষ্ঠান ছিল জামাতে পড়তে পারতাম, এখন তিনটা ব্যবসার প্রতিষ্ঠান হওয়ার কারণে সালাতের জামাত ছুটছে, অবশ্যই একটা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে ফেলতে হবে, না হলে দিন নিয়ে দুনিয়া থেকে মরা কঠিন। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। দুনিয়া সম্পর্কে আলোচনা করতে গেলে অনেক বিশদ আলোচনা।